আরেকটা জিনিস দেখায়, ওই দেখো আমাদের মোটা মালু হলো তুলসী গাছের তলায় বসে রয়েছে। এই দেখো মোটা মালু, নীলাক্ষী কই কই? ছোট মেলাক্ষী, বড় মেলাক্ষী, কি হয়েছে? এখানে বসে রয়েছিস কেন? কি রে, ঠান্ডার মধ্যে লোকে রোদে বসে। আরে এ পাগল দেখো, এই দেখো তুলসী গাছ, এই যে তুলসী গাছ, তুলসী বনে বসে বসে গা চুলকাচ্ছে। এই মোটা মেলু, এ মেলু, মেলু তুমি চিমকেন খাবা? মেলু, ও মেলু, মেলু, ও মেলু, চুলকাতেই ব্যস্ত, চুলকানি বিড়াল এসে আসলে। হাই চুলকানি, চুলকানি নাম, চুলকানি বিড়াল। ঠিক আছে মেলু, মেলু, মেলু ভূত আসছে, মেলু, মেলু, মোটা মেলু, বাজে মেলু, পচা মেলু, মেলু, হ্যাঁ মেলু, মেলু, বাবা পোজ দিচ্ছে, যেন মেলু পোজ দিচ্ছে। মেলু, মেলু কিন্তু টুইন্স। হ্যাঁ, মেলুর সঙ্গে যে আর একটা বেবি হয়েছিল, এই যে শেলু, মেলু শেলু, এই যে ইনি হলো কিন্তু মেলুর টুইন্স। একে নিয়ে গিয়ে এখন আমি ছেড়ে দেবো। চলো শেলু, তুমি এখন মেলুর কাছে যাবে। মেলু ওখানে একা একা বসে রয়েছে। মেলু কিন্তু আগে এর সঙ্গে খুব খেলতো। যাও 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 শেলু, যাও মেলুর সঙ্গে খেলা করো, যাও মেলুর সঙ্গে থাকো, মেলুর সঙ্গে, মেলুর কাছে যাও, মেলুর কাছে যাও, আও মেলুর কাছে গিয়ে বসো। কেন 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 শেলু চলে গেছে? শেলু ওকে পছন্দ করে না। এটা খুব একাল সেরে বিড়াল, মানে একা একা থাকবে ও, ও কাউকে নিয়ে থাকবে না। আর ওদের মাম্মি, এইটা হলো ওদের মাম্মি লালিজি, এটা কিন্তু ওদের মা। ওই দেখো শেলু, দেখো কোথায়। এ ফেলু, ফেলু, ও শুধু ফেলনার সঙ্গে থাকবে। ওই যে ফেলনা, ফেলনার কাছে যাবে, ফেলনা ওকে গা চুলকে দেবে, ওইটাই ওর এটাই খুব ভালো লাগে। ওই দেখো ও কিন্তু বলছে রীতিমতো যে ফেলনাকে গা চুলকে দিতে, আর ফেলনাও গা চুলকে দেয়। এই আয় ফেলনা। বাচ্চা কাচ্চা থাকলে বায়না করবে, এটাই স্বাভাবিক। আজকে আমার ছেলেকে এই জিনিসটা কিনে দিয়েছে মাহির মা, সাথে দুখানা কুরকুরেও কিনে দিয়েছিল। এই জিনিসটা যেতে আসতে আমার ছেলে প্রায় 50 বার দেখে, কিন্তু চাওয়ার সাহস আমার কাছ থেকে হয় না, কারণ আমি জানি এগুলোতে খুব একটা ভালো জিনিসটা থাকেও না। কোন আইসক্রিমের আদলে দেখতে, খেতে কিন্তু একদমই ভালো নয়। আমার ছেলের খেয়ে আবার খুবই ভালো লেগেছে। আমি এক হাতে ফোন ধরে খুলতে পারছিলাম না, তাই ওকে বললাম তুই একটু খুলে দেখা। দেখো কি সুন্দর দেখতে ছাতার মতো জিনিসটা। ওকে জিজ্ঞাসা করছি, কি রে খেতে ভালো? বলছে হ্যাঁ ভালো। আগে একটা কি পাওয়া যেত সেই বিস্কুটের মধ্যে চকলেট, ঠিক ওরকমই খেতে, কিন্তু গন্ধটা ভীষণ বিচ্ছিরি। বাচ্চা কাচ্চা শুনবে না, দেখলে বায়না করবে, এটাই স্বাভাবিক। আমার ছেলেও বায়না করেনি, কিন্তু ওকে কিনে দিয়েছে। আর একজন পিসি আমাকে দিয়ে গিয়েছিল এই কামরাঙাটা। আমি তো ভীষণ টক খেতে ভালোবাসি, ও প্রচুর কামরাঙা দিয়ে গিয়েছিল, প্রায় দুদিন ধরেই খাচ্ছি। আর হেভি মিষ্টি ছিল খেতে, না খুব ভালো ছিল। আর মা সন্ধেবেলা দুধ দুইয়ে এনেছে, দেখো কতটা দুধ হয়েছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো।